নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো শুক্র মকর রাশিতে সঞ্চার করছে 2nd December 2024 সকাল 11টা 46 মিনিটে। শুক্র আমাদের লাভ, বিউটি, অ্যাট্রাকশন, ফেমিনিন নেচারকে সিগনিফিকেন্ট করে। এছাড়াও বিউটি, ইউথফুলনেস, লাভ স্যাটিসফ্যাকশন এইসব কিন্তু আমরা শুক্র থেকে পেয়ে থাকি। এবার বলবো শুক্র যে সঞ্চার করছে সেই সঞ্চার মেষ থেকে মীন রাশি ঠিক কী ধরনের ফলাফল পেতে পারেন সেই নিয়ে আমি আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। মেষ রাশির দ্বিতীয় এবং সপ্তম পতি শুক্র 10th হাউসে আর দশম ঘরে সঞ্চার হচ্ছে। ওয়ার্ক প্লেসে বা জব সেক্টরে ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে লাক ফ্যাক্টর আপনাদের কাজ করবে। প্রবল মাত্রায় ট্রাভেলের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে আপনারা গেইনও করতে পারবেন। বিজনেস রিলেটেড বেনিফিট হবে। এছাড়া পার্টনারশিপে যারা বিজনেস করছেন তাদের জন্য গুড প্রফিট থাকছে। লং ট্রাভেল রিলেটেড বিজনেস যারা করছেন তাদের জন্য ভীষণভাবে ইতিবাচক থাকছে। পারিবারিক কিছু দুশ্চিন্তা থাকবে, পরিবার নিয়ে কিছু দুশ্চিন্তা থাকবে এবং অর্থের সঞ্চার ভালো থাকবে। বিবাহ রিলেশনে জড়িত আছেন তাদের জন্য বিশেষভাবে প্রফিটেবল হবে এই ট্রানজিট। এছাড়াও যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, ফিল্ডে রয়েছেন, তারা কিন্তু ভীষণভাবে বিশেষভাবে প্রফিট আপনারা পাবেন এবং অর্থের একটা ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। বৃষরাশি ফার্স্ট এবং ষষ্ঠের অধিপতি হচ্ছে শুক্র। আপনাদের 9th হাউসে এই ট্রানজিট হচ্ছে। স্পিরিচুয়ালিটি ইনক্রিজ করবে, থাকবে, লং ডিস্টেন্স ট্রাভেলও কিন্তু আপনাদের হবে। জব স্যাটিসফ্যাকশান থাকবে এবং জবে কিন্তু চেঞ্জও বিশেষ করে লক্ষ্য করা যাবে। দূর যাত্রা বা দূরে গিয়ে কর্মক্ষেত্রে যুক্ত হওয়া সেটা কিন্তু ভীষণভাবে প্রফিটেবল হবে আপনাদের জন্য। হ্যাপিনেস, লাইফ পার্টনারের সাথে ভালো সময় স্পেন্ড করা, এটা কিন্তু আপনাদের বৃষরাশি জাতক জাতিকাদের হবে। হেলথ প্রবলেম আসবে এবং বিশেষ করে পায়ের কোনো সমস্যা, এখান থেকে কিন্তু আপনাদের অ্যালার্ট থাকতে হবে, এগুলো কিন্তু আপনাদের আসবে। মিথুন রাশি ফিফথ এবং টুয়েলথের লর্ড শুক্র এবং এইট হাউসে এই ট্রানজিট হচ্ছে। স্পিরিচুয়াল ম্যাটার ভীষণভাবে ইনক্রিজ করবে এবং সেখান থেকে আপনারা একটা ভালো গেইন করবেন। আর কেরিয়ারে বেশ কিছু চেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে, জব চেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে। লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা আসতে পারে, বিশেষভাবে অ্যালার্ট থাকবেন এবং হজমের কোনো গণ্ডগোল আপনাদের কিন্তু আসার বিশেষ সম্ভাবনা থাকছে। সন্তানেরও কিছু শারীরিক অসুস্থতা, বিশেষ করে চর্মরোগ আসার সম্ভাবনা থাকছে। কর্কট রাশির জন্য বলবো, কর্কট রাশির চতুর্থপতি এবং একাদশপতি সেভেন্থ হাউসে সপ্তমে এই সঞ্চার হচ্ছে। মানসিক শান্তি থাকবে, কিন্তু তার মধ্যেও কিছু দুশ্চিন্তা আপনাদের ঘিরে থাকবে। ফ্যামিলিতে এমন কিছু ইস্যু আসবে যেখান থেকে কিন্তু আপনাদের দুশ্চিন্তা করতে হবে। বন্ধু বা ফ্যামিলির থেকে আপনারা সাপোর্ট পাবেন, লাক সাপোর্ট পাবেন। স্ট্রাগল এই ফেসে আপনাদের ভীষণভাবে কিন্তু আপনাদের স্ট্রাগল করতে হবে এবং তবেই কিন্তু আপনারা একটা হাই প্রোগ্রেস কিন্তু পাবেন। জবের জায়গায় কিন্তু একটা হাই প্রোগ্রেস পাবেন। আপনাদের ভীষণভাবে স্ট্রাগল করতে হবে নিজেদের রেকগনাইজ পাওয়ার জন্য। বিজনেসের ক্ষেত্রে প্রফিটেবল হবেন, কিছু অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা অর্থ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত একটা মানসিক শান্তি কিন্তু আপনাদের মধ্যে থাকবে। ফ্যামিলি পার্টনারের সাথে একটা মাধুর্যতা বৃদ্ধি পাবে বা বুকে ঠান্ডার থেকে কোনো কষ্ট এটা কিন্তু আপনাদের আসতে পারে। সিংহ রাশির থার্ড এবং তৃতীয় এবং দশম পতি শুক্র সিক্স হাউসে ষষ্ঠী সঞ্চার হচ্ছে। আপনারা অর্থ অবশ্যই সঞ্চয় করতে পারবেন আনএক্সপেক্টেড সোর্স থেকে। এমন থেকে আপনারা অর্থ পাবেন যেটা কিন্তু আপনারা চিন্তা করেননি। এছাড়াও কেরিয়ারের চেঞ্জ বা জব চেঞ্জ কিন্তু আপনাদের লক্ষ্য করা যাচ্ছে এবং সেটা আপনাদের জন্য বেটার হবে। বিজনেস সেক্টর থেকে আপনাদের একটা বড় ধরনের লাভ হওয়ার সম্ভাবনা থাকছে এবং একটা গুড ফিল্ড আপনারা এই বিজনেসের জন্য পাবেন। লাইফ পার্টনারের সাথে কোনো ধরনের আর্গুমেন্টসে জড়ানো উচিত না, তার কারণ এখান থেকে কিন্তু আপনাদের ভবিষ্যতে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। হেলথ ইস্যু আসতে পারে, বিশেষ করে হার্টে কোনো সমস্যা, আপনারা কিন্তু কষ্ট পেতে পারেন, এদিকে সাবধানে থাকবেন। এছাড়াও চোখের সমস্যা আপনারা ভুগতে পারেন। কন্যা রাশির দ্বিতীয় পতি এবং নবম পতি শুক্র পঞ্চমে এই সঞ্চার হচ্ছে। সফলতা আপনাদের জন্য অবশ্যই এই সঞ্চারে নানা দিক দিয়ে কিন্তু আপনাদের ডেভেলপ দেখতে যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তারা বিশেষভাবে উন্নতি সাধন করতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন এবং পার্টনারের সাথে ভালো লাইফ লিড করবেন এবং আনন্দ ঘন অনেক মুহূর্ত কিন্তু এই সঞ্চারে আপনারা পাবেন। যেন কোনো ধরনের অনুষ্ঠান, বাড়িতে লোকজন আসা, আনন্দ করা, এই জিনিসটা কিন্তু আপনারা, এই ঘটনাগুলো কিন্তু আপনাদের ঘটবে এবং আপনারা এনজয় করবেন। ভীষণভাবে অ্যালার্ট থাকবেন বদহজমের থেকে বা পেটের কোনো সমস্যা থেকে আপনারা কিন্তু এই সময় ভুগতে পারেন। যাদের কিডনি ঘটিত কোনো সমস্যা আছে তারা কিন্তু ভীষণভাবে অ্যালার্ট থাকবেন এই সঞ্চারে। তুলা রাশি, তুলা রাশি আপনাদের চতুর্থে এই সঞ্চার হচ্ছে। লাক্সারিয়াস লাইফ লিড করবেন এবং ফ্যামিলি নিয়ে আপনাদের কিছু দুশ্চিন্তা থাকবে বা ব্যবসায়ী তাদের জন্য এই সঞ্চার ভালো থাকছে। ফ্যামিলি পার্টনার বা লাইফ পার্টনারের সাথে ভালো সময় কাটানো বা একটা বন্ধুত্বপূর্ণ একটা আন্ডারস্ট্যান্ডিং আপনাদের কিন্তু এই সময় থাকবে এবং ফ্যামিলির থেকেও পূর্ণ সহায়তা আপনারা পাবেন। মায়ের সান্নিধ্য বেশি করে পাবেন, তবে মায়ের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন। বৃশ্চিক রাশি 7th এবং 12th Lord শুক্র থার্ড হাউস তৃতীয় এই সঞ্চার হচ্ছে। প্রতিবেশীর সাথে ভালো রিলেশন থাকবে। অর্থ কিছু অপচয় হওয়ার সম্ভাবনা থাকছে, বেড়াতে দূর ভ্রমণের জন্য অর্থ অপচয় হওয়ার সম্ভাবনা থাকছে বা অর্থ নষ্ট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বসের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, সেখান থেকে কিন্তু ডিস্টার্ব আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনার লাইফ পার্টনারের সাথে একটা কমিউনিকেশন গ্যাপ বা ল্যাগ দেখতে পাওয়া যাবে। এটা আপনারা যত কম করতে পারবেন ততটাই ভালো। হেলথ ইস্যু আসতে পারে, বিশেষ করে আপনাদের পায়ের পাতাতে কোনো ধরনের সমস্যা বা কিডনি ঘটিত কোনো রোগ আপনাদের এই সময় কষ্ট দিতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন। ধনুরাশি সিক্স হাউস ষষ্ঠ এবং একাদশী এই সঞ্চার হচ্ছে এবং দ্বিতীয় এই ষষ্ঠপতি এবং একাদশপতি শুক্র দ্বিতীয় সঞ্চার হচ্ছে। কেরিয়ার বা জব সেক্টর বিশেষভাবে ভালো থাকছে। ওয়ার্ক প্রেশার কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে এই সঞ্চারে। বিজনেসের জায়গা বিশেষভাবে প্রফিটেবল থাকছে। মামলা মকদ্দমায় জড়িত আছেন বা কোর্ট কেস আপনাদের ওপর আছে তারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। পারিবারিক সুখ বৃদ্ধি হবে। মকর রাশির পঞ্চমপতি এবং দশমপতি শুক্র আপনাদের লগ্নে সঞ্চার হচ্ছে।
মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং জীবনে এই সময় আপনার রোমান্স এবং ভালোবাসার মধ্যে আপনারা বিশেষভাবে আবদ্ধ থাকবেন। দূর ভ্রমণ যোগ আপনাদের হবে। আপনার খুশির জন্য, আপনাদের আনন্দের জন্য, লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য আপনারা কিন্তু দূর ভ্রমণ করবেন। যে কোনো ধরনের গেইন, বড় বড় অপরচুনিটি আপনারা এই সময় পাবেন। অনেক বড় অপরচুনিটি আপনাদের জবের সেক্টরে আপনারা পাবেন। বিজনেস নলেজ আপনাদের সময় ভালো থাকবে এবং এই নলেজ আপনাদের কিন্তু বড় ধরনের কোনো প্রফিট দিয়ে যাবে। বিশ্বস্ততা আপনাদের মধ্যে কিন্তু থাকবে। দূর ভ্রমণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিদেশে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। পাওয়া যাচ্ছে প্লেস চেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে, অ্যাব্রড কানেকশন তো আছেই এই সময়। এছাড়াও আপনাদের দূর ভ্রমণ যোগ বা নিজেদের কর্মক্ষেত্রে প্রতিযোগিতার মধ্যে থাকবেন। দূর ভ্রমণের সাথে সাথে আপনাদের কিন্তু কর্মস্থানে ওয়ার্ক প্রেশার বিশেষভাবে থাকবে, তবে সেটা আপনাদের ভালোর জন্য থাকবে। এই সময় রেসপেক্ট পাবেন, আপনাদের বিজনেসের জায়গা বিশেষভাবে ফুলফিল হবে, কিন্তু বেশ কিছু অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আনওয়ান্টেড কিছু ডিসপুট আপনাদের কিন্তু থাকবে। তবে লাইফ পার্টনারের সাথে কোনো ধরনের সমস্যা, কথাবার্তার মধ্যে কোনো ধরনের সমস্যা আসতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন। হাঁটুতে কোনো সমস্যায় এসব আপনারা ভুগতে পারেন, এদিকে অ্যালার্ট থাকবেন। মীন রাশির তৃতীয় এবং অষ্টমপতি শুক্র একাদশে এই সঞ্চার হচ্ছে। আনএক্সপেক্টেড গেইন করবেন, যে কোনো কাজে হাত দেবেন, সেখান থেকে একটা সফলতা আসবে। শর্ট ট্রাভেল আপনাদের এই সময় হবে, আপনাদের বেনিফিট হবে। জবের সেক্টরে প্রমোশন হওয়া এবং সেক্টরে আপনাদের যে কোনো ধরনের ডিজায়ার ফুলফিল হবে এবং সেখান থেকে রেসপেক্ট আপনারা পাবেন। মানি যেমন আর্নিং করতে পারবেন, তেমন কিন্তু আপনার সেভিংসও করতে পারবেন। নানা ধরনের জব অফার আসবে এই সময়। ছোটোখাটো দিলে কিন্তু সেখান থেকে একটা বড় ধরনের একটা প্রফিট আপনারা পাবেন। লিভারের কোনো সমস্যা আপনারা কষ্ট পেতে পারেন। খাদ্যদ্রব্যের মধ্যে কাঁচা হলুদ গ্রহণ করলে আপনাদের জন্য বিশেষভাবে সুফল দেবে। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।